হ্যালো বন্ধুরা, এখানে আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কলমের চারা। এই চারাগুলো কি কারণে বেড়ে উঠছে না, পাতাগুলো কুকড়ে যাচ্ছে এবং পুড়ে যাচ্ছে, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখন শীতকাল, এই শীতের মৌসুমে সাধারণত গাছ বাড়ে খুবই কম, এদের গোড়া বৃদ্ধি খুবই কম হয়, এর কারণে গাছ একটু কম বাড়ে। আর বেদানা গাছে সাধারণত রোগ ব্যাধি লেগেই থাকে, ছত্রাকের আক্রমণ, মাকড়সার আক্রমণ, এর কারণে সাধারণত এই গাছ বেড়ে উঠতে পারে না। তো গাছের প্রথম লক্ষণ হচ্ছে গাছের পাতাগুলো কেন কুকড়ে যায় এবং পুড়ে যায়। এই গাছের পাতাগুলো কুকড়ে যাওয়ার কারণ হচ্ছে মাকড়। ছোট এক ধরনের মাকড় আছে, সেগুলো যখন গাছের নতুন কুচি পাতাগুলো বের হয় তখন ওরা এই কুচি পাতাগুলোকে কেটে ফেলে। কেটে ফেলার কারণে এই পাতাগুলো আস্তে আস্তে মরে যায়, মানে এরকম পুড়ে যায়। আর মাকড়সা এই বাঁধা বাসার জন্য, বাসা বাঁধার জন্য এখানে ওরা মাকড়সার যে জাল এই ফাঁদটা পাদে, এর কারণে এই পাতাগুলো এরকম নৌকার মতন বেঁকিয়ে যায়। তাই আমাদেরকে এই মাকড়সা দূর করার জন্য ভার্টিমেক ওষুধটা ব্যবহার করতে হবে। আর ব্যবহার করতে হবে 15 দিন বাদে বাদে ছত্রাকনাশক ওষুধ। ছত্রাকনাশক ওষুধ হিসেবে আমরা কি ব্যবহার করতে পারি? আমরা যেমন ম্যানসার, রিডোমিল গোল্ড, সাফ ফাঙ্গিসাইড এই ওষুধটি আমরা ব্যবহার করতে পারি, তবে যে কোনো একটি। আর সবচেয়ে থেকে ভালো হয় মাসে যদি আপনারা দুটি ওষুধ ব্যবহার করেন, যেমন প্রথম মাসে যদি আপনারা ছত্রাকনাশক এর মধ্যে ম্যানসার ব্যবহার করেন, পরের মাসে আপনারা সাফ ফাঙ্গিসাইড বা রিডোমিল গোল্ড ব্যবহার করবেন। আর এর সাথে যদি আপনারা একটি পিজিআর মিশিয়ে নিতে পারেন, যেমন ইমিটাপটা যদি আপনারা মিশিয়ে নিতে পারেন সবচেয়ে থেকে ভালো হয়, কারণ এই দুইটা ওষুধ একসাথে কাজ করলে গাছের কোনো ধরনের ক্ষতি হবে না। এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি চারাই মনে হচ্ছে যে দুর্বল দুর্বল, আসলেও এগুলো দুর্বল নয়, সবলই আছে। এই শীতের কারণে আর কিছু ওষুধের গাফিলতির কারণে এই গাছগুলোর আজকে এই অবস্থা হয়েছে। আমি আরও ছোটো গাছ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে এখানেও আছে, তারপরে এই গাছগুলো আছে, কিছু কিছু গাছ মারা গেছে। যেমন এখানে একটি গাছ আছে, এটা হচ্ছে অস্ট্রেলিয়া জাত। আর এখানে একটি গাছ দেখুন, ইতিমধ্যে এই গাছটিতে ফুল চলে এসেছে। এই দেখুন, আপনারা লক্ষ্য করুন, দেখুন ইতিমধ্যে গাছটিতে ফুল চলে এসেছে।
কারণ কলমের গাছে সাধারণত ছোটো থাকতেই ফুল চলে আসে, তবে এই ফুলগুলোকে আমরা রাখবো না, এই ফুলগুলোকে সম্পূর্ণভাবে আমরা কেটে দিব। আর পরিচর্যাটা একটু বুঝে শুনে করতে হবে, অতিরিক্ত পানিও দেওয়া যাবে না, আবার কম পানিও দেওয়া যাবে না। এর সকাল বিকাল একটু খেয়াল রাখতে হবে, কারণ যেহেতু এটি ছোটো চারা, বেশি চারা দিতে গেলে গোড়া পচে মারা যাবে, আর কম পানি দিলেও শুকিয়ে মারা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।